আবারও চলে আসছি সাইনবোর্ড। আজকের গন্তব্য হচ্ছে সাইনবোর্ড থেকে সিলেট। তো দেখা হবে একবার সিলেটে। এখন হচ্ছে যাত্রা বিরতিতে আছে উজানপাটি। এখন চলে আসছি আমরা Sylhet iconic bus stand. Sylhet চলে আসছি সকালবেলা। তো নেক্সট ডেস্টিনেশন হচ্ছে শহর থেকে রওনা দিয়েছি। এখন হচ্ছে আমরা চলে আসছি সিলেট আইকনিক বাস স্ট্যান্ড। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রাতারগুল বিছনাকান্দি। এই যে অবশেষে হচ্ছে আমরা টাকার বাক্স খুঁজে পাইছি অনেক কষ্টে। টাকার বাক্সে এই যে টাকা বের হয়ে গেছে। তো যাই হোক, টাকার বাক্স থেকে আমরা টাকা তুলে একবার রওনা দিব ইনশাল্লাহ। সিলেট শহরে টাকার বাক্স খুঁজে পাই। চলে আসছি হচ্ছে সেই পানসিতে, আবারও সেই খিচুড়ি, ডিম খিচুড়ি, চিকেন খিচুড়ি খাইতে। আর পরোটা চা আছে আমার জন্য অ্যাজ ইউজুয়াল। এবং আবারও পানসিতে, এখন আছে পানসি। এখন হচ্ছে সিটি কর্পোরেশন থেকে আমাকে welcome জানাইলো ফর ভিজিটিং আমাদের সবাইকে। তো দেখা যাক। আমরা হচ্ছে কি এখন চলে আসছি
ঘাটের সামনে।
ঘাট। এই ঘাটের নাম কি কাকা? মোটর ঘাট। এখানে হচ্ছে টোটাল চার্জ হচ্ছে 1 নম্বর মোটর ঘাট। এখানে হচ্ছে দোকান ফি এই প্রাপ্ত। আমরা হচ্ছে গোয়াইনঘাট 1 নম্বর ঘাটে চলে আসছি। নৌকা ভাড়া হচ্ছে 750, 80 টাকা হচ্ছে চার্জ, তারপরে 170 টাকা ট্রলার চার্জ, তারপরে হচ্ছে 200 টাকা, মানে স্টুডেন্ট হলে 25, স্টুডেন্ট ছাড়া 50 টাকা হচ্ছে চার্জ। প্রচুর চার্জ, চারিদিকে শুধু চার্জ। আমরা হচ্ছে 1 নম্বর ঘাট আছি, 1 নম্বর ঘাটের থেকে ট্রলার নিচ্ছি গোয়াইনঘাট। তো প্রচুর খরচ, প্রচুর খরচ। গোয়াইনঘাট এখন আছি আমরা এখন আছি হচ্ছে গোয়াইনঘাট। গোয়াইনঘাট থেকে যাবো হচ্ছে রাতারগুল ফরেস্টের ভিতরে। আমরা হচ্ছে আমাদের ফার্স্ট ডিঙি নৌকা ক্রস করলে সেকেন্ড নৌকার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা হচ্ছে এখন চলে যাবো রাতারগুল সোয়াম্প ফরেস্ট। চলো শামীম, আমরা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। শামীমের দিক নির্দেশনায় চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে। আমি এবং শামীম চলছি হেঁটে হেঁটে। শামীম সে হাই।
মানে গ্রামের বাচ্চা আর কি, শহরের বাচ্চাকে বলতে যেও না যেও না, ওখানে পেঁচা এটা তো প্যাক, মানে প্যাক জানে আর কি।
এখন চলে আসছি আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এখান থেকে হচ্ছে আমাদের বোট রাইডিং স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে বনের ভিতরে যাব।
আমরা এখন আছি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
এই যে পরে দেবেন, এই তো সাইডে যেতে আমার একটা
আমরা এখন চলে আসছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
সখী তোরা প্রেম করিও না।
এখন আছি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, হ্যামোকিং টাইম।
আছে সূর্য,
ওই যে বোটে যেতেছে, আমরা অনেক দেরি করে ফেলছি।
এটা সবসময় নড়তে থাকে না, এটা একটা ভালো জিনিস।
আমরা এখন আছি রাতারগুল থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছি রাতারগুল ফরেস্টের ট্রেলে। আমরা এখন চলে যাবো আবার ঘাটে। বাংলাদেশের জন্য মানে সব মানে এরকম একটা এক্সপেন্সিভ ব্যাপার স্যাপার। তো যাই হোক, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট পরে।
টুটি আছে কোন জায়গায় দেখেন।
আমরা হচ্ছে ঘাটের থেকে প্রায় 40 মিনিট ধরে এই চেষ্টা চলতেছে, আমাদের মেশিন আবার নষ্ট হয়ে গেছে। 40 মিনিট ধরে মেশিনে ওনারাও ট্রাই করলো, আমাদের ছোটো মাঝিও ট্রাই করলো, বাট আনফর্চুনেটলি কেউ স্টার্ট করতে পারলো না। এই 40 ডিগ্রির নিচে তাপে মানে সূর্যের নিচে হচ্ছে আমরা এই যে ই করতেছি, সার্ভাইভ করতেছি। প্রচণ্ড বাজে অবস্থা, মানে এখান থেকে সবারই অবস্থা শেষ। বাট আনফর্চুনেটলি নৌকার মেশিন মানে ইঞ্জিন স্টার্ট করতে পারিনি।
We are back.
আমাদের কপালটা অনেক ভালো, ভালো কপালের আর একটা নমুনা, কিচ্ছু করার নেই।
কিছু হইলেই।
আমাদের এই অটোওয়ালা ভাই অবশেষে আল্লাহর রহমতে আমাদের বোটটা স্টার্ট করে দিল। প্রায় 1 ঘন্টার মতো আমাদের টাইম এই জায়গায় কি হইলো, তো কিছু বলার নাই। আমাদের নৌকা চলতেছে।
মূলত এরপরেই শুরু হয় আসল বিপত্তি, কারণ একবার নৌকা স্টার্ট হওয়ার পরে আমরা ঘাটের থেকে প্রায় 10 মিনিটের ডিস্টেন্স থাকাকালীন দূরত্বে আবারও নৌকার বোট থেমে যায় এবং সেক্ষেত্রে প্রায় আরও 1-1.5 ঘন্টা আমরা অপেক্ষা করি এবং লোকাল যে এরিয়া আছে সেখানে ওয়েট করি এবং প্রায় 1 ঘন্টা পরে আমাদের নৌকা আবার স্টার্ট হয় এবং আমরা পরে যখন ঘাটে আসি এবং ঘাটে এসে মানে গরমে সবার অবস্থা শেষ, তো সেই মুহূর্তে আমরা হচ্ছে শরবত খাই এবং তাদেরকে অভিযোগ জানাই এবং তারা আসলে সত্যি কথা বলতে তাদের যে ভুল বা গাফলতি সে ব্যাপারটা কোনোভাবেই মেনে নেয় না, মেনে নেয় না বলতে স্বীকার করতে চায় না, পরে একভাবে জাস্ট আমাদেরকে বুঝিয়ে পাঠায় দেয়। বাট আমাদের যে আজকে সারাদিনের প্ল্যান বা সময় নষ্ট হলো এর দায়ভার কেউ নিল না। তো আপনারা যারাই রাতারগুল বা এদিকে যাবেন এই ব্যাপারটা খেয়াল রাখবেন, মাঝি ঠিকভাবে আপনার হচ্ছে তেল নিয়েছে কিনা বা কতটুকু পরিমাণ তেল নিয়েছে। তারা কিন্তু তেলের জন্য যথেষ্ট পরিমাণ প্রায় 3-4 গুণ টাকা নেয়। তো এই জায়গাগুলো ক্যালকুলেশন করে তারপরে বোট রিজার্ভ টিজার্ভ সবকিছু দেখে নেবেন না, এবং অবশ্যই বোটের মাঝি যেন এক্সপিরিয়েন্স হয় সেই ব্যাপারটাও একটু খেয়াল রাখবেন। তারা আমাদের সাথে পুরাই একটা স্ক্যামের মধ্যে আমরা পড়ছিলাম। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যারাই ভ্রমণ করেন এবং সতর্ক থাকবেন এই ব্যাপারগুলোয়। যাই হোক, এবং আশা করি এখন বোটের ভাড়াও কমবে যেহেতু।
আমরা হচ্ছে রাতারগুল থেকে ঘুরে আসলাম, বাট খুবই আনফর্চুনেটলি এখানকার ঘাট সার্ভিস বা সব কিছু মিলে খুবই বাজে অবস্থা। ঘাটে যে পরিমাণ এক্সট্রা চার্জ করা হয় তেলের জন্য টাকা নেয়, বাট তেল কেউই নিশ্চিত করে না যে ঘাটের নৌকায় তেল আছে কিনা বা কী অবস্থায় আছে। তো যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা এবং পরবর্তীতে যারা আসবেন এই ব্যাপারগুলো খেয়াল করবেন যে আপনারা যে পরিমাণ টাকা দিচ্ছেন তেলের জন্য সেই পরিমাণ টাকা দিচ্ছেন, তেল পাচ্ছেন কিনা। Very unfortunate.
আমাদের এই ট্যুরের পাইলট ছিল নাইম মামা, আর আমরা এখন নাইম মামাকে নিয়ে রওনা হয়েছি বিছনাকান্দির উদ্দেশ্যে। তো এখন বেসুরা গলায় গান শুনতে শুনতে দেখা হবে একবারে বিছনাকান্দি।
কিন্তু তা বললে দিয়া কপালে দেখি আমি জানো কাম শেষ, কিন্তু লগে একটু বুয়া দিলাম মনে করলাম শেষ পরিচয় দিলা তুমি উইথ নাই বল বললা সরম পাইলাম আমি মুখে কিতা কইতাম দোয়া করা মাটি ফাটি দেখি দেখি যাই দুস্থ হলে সান্ত্বনা দিয়ে চিন্তা কেনে করে সিলেটর ফুরি তো আপনি বেটা তুই একটু দর হয়ে যাবে বেটা হইলে যেগুলো লুকা চাই তারা লগে তারার হাই দূর লইলে সবা তাই ন বড় ভাই ওই ওখন কিতা করতাম মাথা করে উঠে যা বিয়ার লাগ লাগি গেলে শান্তি পাইতা না।
এগুলো কিন্তু সব ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান গরু এগুলা দিব কামড় একবার।
শুক্রবাজার এলাকায় কমন্ডিশন প্রেম প্রেম যেগু করছে না হিগু পুরা ডেম সরম উরম পালাইয়া হাত ধরিয়া বড় কেউ দেখি নিলে বাইর হতাম মাত্রা ইচ্ছা মতো শপিং করিয়া পকেট খালি করা বয়ফ্রেন্ডের দুঃখে দুঃখে রাস্তার পথে করা 100 খান মাছের মাঝে 90 খান মিশা ধরা পড়ে গেলে দোয়া দিছির বাচ্চা।
কানামাছি কানামাছি তুমি আমি যে যার মতো, কানামাছি মিথ্যা নাকি কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
এই আমাকে हर लम्हा किसे चाहा किसे पूछा तूने मेरा दिल दिल तोड़ा तोड़ा लम्हा लम्हा तोड़ा। कर रहा है दीवाना दिल लेकिन किसी ने से चुराना। झूठे है याद की बातें यार ये झूठे है याद की बस में। हर लम्हा किसे चाहा जिसे पूछा उसने मेरा मेरा दिल तोड़ा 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 तन्हा तो तोड़ा। मौसम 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 किया उसने ही छीन ली। मौसम मौसम दीवाना मेरी मौसम मौसम उसने क्यों छीन।
मैं तेरे कदमों में रख दूं ये जहां, मेरे इश्क दीवानगी। मैं तेरे कदमों में रख दूं ये जहां।
একটা আইফোন কিনছে কালকে, আইফোনের বারে ঘুমাই গেছে,
आईफोन
একদম পিওর ঘুম 100%। এখন হচ্ছে চলে আসছি বিছনাকান্দি নৌকাঘাট। এখন আসছি হচ্ছে পীরের বাজার। পীরের বাজার থেকে নৌকা স্টার্ট হইলো, নৌকা স্টার্ট হইলো এবং আমাদের রওনা হচ্ছে বিছানাকান্দি। ঢাকা ঢালতে ঢালতে জর্জরিত এবং আমরা ফকিরের পথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যে কোনো পরিস্থিতিতে সাহায্য চাইলে সাহায্য নিয়ে প্রস্তুত থাকুন। ধন্যবাদ। নৌকা চলছে বিছনাকান্দি। আমাদের ছোট নদী জলে বাজে বাজে। ভাই একটু বাসা সরানো যায় উপরে, লম্বা বাসা।
তো দেখতে দেখতে আমরা প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা চলে আসলাম বিছনাকান্দি, এবং আসতেই মেঘালয়ের বিশাল বিশাল পাহাড় আমাদের সামনে হাজির হলো এবং তা দেখে আমরা সবাই মানে অভূতপূর্ব এক সৌন্দর্য। তো এই পড়ন্ত বিকেলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের বেলার শেষ অংশটুকু আমরা কাটিয়ে দিলাম।
এখন আছি বিছনাকান্দি, চলে এসেছি বিছনাকান্দি অবশেষে।
আমি একটা ছুটি চাই, লম্বা ছুটি। জ্যাম পড়বে না, হর্ন বাজবে না, কেউ কাউকে অভিযোগ করবে না, এমন একটা ছুটি চাই, লম্বা ছুটি। নিজ ইচ্ছায় থেমে গেলে গাড়ি, তখন আমি দুদণ্ড ভালোবাসা নিয়ে আপন মনে গাইতে চাই। গানটা হবে একান্তই আমার, শুধুই আমার। আমি একটা ছুটি চাই, লম্বা ছুটি।
মধ্যরাতে আমাদের নৌকা চলছে পানামা খাল ধরে, দুধারে প্রশস্ত পানামা খাল, এবং রাতের আধারে দুর্বার গতিতে ছুটিয়ে চলছে তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ডারকে আগে জিতে লাগাও। প্রতিকূল পরিবেশকে জয় করে আমরা ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সবাই দোয়া করবেন। এই প্রতিকূল পরিবেশ কিভাবে টিকে থাকতে হয় আমরা আপনাদেরকে তা দেখাবো, প্রতিটি পদে পদে দেখাবো। ধরে।
তো যাই হোক, আমরা অবশেষে হচ্ছে আমাদের রাতের জার্নি শেষ করে হোটেলে বলতে মাজারের দিকে আসি এবং সেখানেই হচ্ছে আমরা রাত্রে একটা হোটেল নিয়ে থাকি। এবং এখন দেখতেছেন যে সারাদিনের কিছু হাইলাইটেড মোমেন্টস, তো যেমন ছিল আমাদের দিনগুলো। তো সত্যি কথা বলতে সারাদিন ভালো মন্দ মিশিয়ে ছিল, তো যেমনই ছিল আলহামদুলিল্লাহ ভালো ছিল ইনশাল্লাহ। তো কারো কোনো হেল্প লাগলে বা কোনো ইনফরমেশন যদি লাগে আপনারা নক করতে পারেন, ইনশাল্লাহ আমি যথাযথ আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো সাহায্যে তো অলওয়েজ আছি এবং যে কোনো ট্যুরের জন্য হলে অবশ্যই নক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো জায়গায় নতুন কোনো আড্ডা নিয়ে। আল্লাহ হাফিজ।